বাঁধাকপির মধ্যে স্পেশাল একটা মশলা, সেটা যদি ব্যবহার করা যায় খেতে যে ভীষণই মজার, তা না খেলে একদমই বুঝতে পারতাম না। তাই তো তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম বাঁধাকপির এই রেসিপিটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel লিমার সংসার লিমাস কিচেনে তোমাদেরকে স্বাগত। আজকে একদমই ভিন্ন রকমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, আর বিশ্বাস করো এটা খেতে ভীষণই মজার। বাঁধাকপির একঘেয়েমি রেসিপি ট্রাই না করে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এটা রান্না করতে হলে প্রথমে আমি কড়াইয়ে বাঁধাকপির কুচিগুলো নিয়ে নিচ্ছি, আর এখানে আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। আর বাঁধাকপিগুলো ঠিক স্কোয়ারভাবে এভাবে কেটে নিতে হবে। আর কিছুটা বাঁধাকপি দেওয়া হয়ে গেলে ওপর থেকে হাত দিয়েই এভাবে লবণ চারপাশে দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা চামচও ব্যবহার করতে পারো, বাট আমি হাত দিয়ে চারপাশে এইভাবে দিলে ইজিলি দিতে পারি, সেজন্য হাত দিয়ে দিয়ে দিলাম। তারপরে বাকি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এই তো আমার বাকি বাঁধাকপিগুলো সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর থেকে আবারও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, আর দুইটা কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর চাইলে তোমরা টকের পরিমাণ অনুযায়ী দিতে পারো, যতটুকু টক খেতে পছন্দ করো। আর দিয়ে দিচ্ছি দুইটা লম্বা লম্বা করে কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এটা এক পাশেই রেখে দিচ্ছি। আর ওপর থেকে মোটা মোটা করে কেটে রাখা দুই থেকে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এভাবে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, পনেরো থেকে বিশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। আর এটা সেদ্ধ হতে হতে একটা মশলা আমি তৈরি করে নিব, সেজন্য একটা বাটি নিয়ে নিয়েছি। তার মধ্যে খুবই অল্প পরিমাণে জিরা নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি জিরার সম পরিমাণে সর্ষে। সর্ষেটা একটু বেশি নিলেও সমস্যা নেই, ঝাঁজটা একটু বেশি আসবে। তিনটা কাঁচামরিচ নিয়ে এটাকে মিহি ব্লেন্ড করে নিব, একদমই মিহি পেস্ট হবে। আর এদিকে আমি যে বাঁধাকপিগুলো ভাপিয়ে নিয়েছিলাম সেটা কমে কতটুকু হয়ে গিয়েছে, আর দেখো কত সুন্দর এসেছে। এখন আমি বাঁধাকপিগুলো একে একে উঠিয়ে নিচ্ছি। উপরের দিকে যত উপকরণ আছে পেঁয়াজ, টমেটো আর রসুন, এগুলো আমি উঠিয়ে নিব। নিয়ে এগুলোকে আমি মিহি একটা পেস্ট করে নিব, সাথে আলুগুলো উঠিয়ে নিতে হবে। আর বাঁধাকপিগুলো ভাপ দেওয়ার সময় কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না, চাইলে তোমরা প্রেশার কুকারেও এই প্রসেসটা করতে পারো। এই তো সময় ধরে সবগুলো উপকরণ তোলা হয়ে গেছে, এগুলোকে আমি পেস্ট করে নিব। আর আরেকটা কড়াইয়ে সয়াবিন তেলটা গরম করে নিয়ে প্রথমে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর সাথে সাথে দিয়ে দিব যে আলুটা আমি ভাপিয়ে নিয়েছিলাম সেইটা। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু হলুদ গুঁড়ো, যাতে আলুটা ভাজার সময় সুন্দর একটা ঘ্রাণ আসে। আর বিশেষ করে এটা ভাজতে ভাজতে এত সুন্দর ফ্লেভার বের হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল এই সময় এটা এত ফ্লেভারফুল যে খেতে এতই মজা লাগবে।
আলুগুলো বেশ ভালোভাবে ভেজে নিয়ে টমেটো, পেঁয়াজ, রসুন যে ভাপিয়ে নিয়েছিলাম সেই স্পেশাল পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে বেশ সময় ধরে একটু কষিয়ে নিব। আর এই সময়েও কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে। আর অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো শুকনো মরিচ গুঁড়ো। আর এটা কিন্তু বেশ ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তাই ঝালের পরিমাণটা তোমরা যা পছন্দ করো তার থেকে একটু বাড়িয়ে দিও প্লিজ। আর দিয়ে দিচ্ছি উঁচু করে এক চামচের মতো হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি যে কাঁচামরিচ, জিরা আর সর্ষেটা বেটেছিলাম সেই বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে অনেকক্ষণ একটু কষিয়ে নেব বেশ ভালোভাবে। এই পর্যায়ে সর্ষের যে একটা সুন্দর একটা ঝাঁঝ বের হয়ে গেছে, অনেক কিন্তু ভালো লাগছে। আর আমি এখানে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। কষতে কষতে এটাতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আমি কিন্তু বাঁধাকপি ভাপিয়ে নেওয়ার সময় লবণ অ্যাড করেছিলাম। আর এখন আমি অ্যাড করতেছি লবণ অল্প পরিমাণে, জাস্ট মশলাটা কষানোর জন্য। কষতে কষতে যখন উপরের দিকে তেল ভেসে এসেছে তখনই দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো ভাপ দেওয়ার জন্য কিন্তু বাঁধাকপি পঞ্চাশ পার্সেন্টের মতো কুক হয়ে গেছে, বাট এ পর্যায়ে আমি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্টের মতো কুক করে নিব। আর সময় ধরে অনেকক্ষণভাবে এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার বাঁধাকপিটা সুন্দরভাবে কুক হয়ে যাবে। আর বাঁধাকপিতে এই পর্যায়ে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না, কারণ বাঁধাকপি থেকে অলরেডি পানি ছেড়ে দিয়েছে। আর এটাকে বেশ মাখো মাখো করে নামিয়ে নিতে হবে যাতে এক্সট্রা অতিরিক্ত পানি না থাকে। আর নামানোর ঠিক আগে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি বেশ অনেকখানি, তাহলেই তৈরি হয়ে যাবে বাঁধাকপির এই রেসিপিটা। আর এইটা পরোটা দিয়ে খেতে কিংবা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ মজার। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে, আর একটা লাইক করবে এবং অবশ্যই নিত্য নতুন মজাদার রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।